বন্ধুরা কেমন আছো? আমি আবার সেই ঐতিহাসিক মা মনসা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ যাওয়ার তরে ফুলের মালা কিনে নিয়েছি, জবা ফুলের মালা মাকে দেবো বলে। তো চলো গাইস ঘুরে আসি আমরা আবার। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখন মন্দিরের ভিতরে চলে আসছি। ঠাকুরমশাই পুজো জোগাড় করতেছে। সো আমি আজকে ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানবো যে এই মন্দিরের সম্বন্ধে বা মন্দিরের ইতিহাস, এই ঐতিহাসিক মায়ের মনসা মন্দিরের এই ইতিহাসটা কি। তো বামুন ঠাকুর একটু জেনে নেই, চলুন বন্ধুরা। ঠাকুরমশাই, আপনি যদি একটু আপনার এই ঐতিহাসিক মায়ের মনসা মন্দিরের যদি একটু কাহিনীটা বলতেন, এটা কিভাবে এটা হয়েছে আপনার?
ভক্তদের উদ্দেশ্যে বলছি, আমি খুব দুঃখী। আজকে আমি এই জায়গায়, আমি জানি না কিভাবে আমি এসেছি, আমি জানি না। আজকে আমার মেয়ে আড়াই বছরে মারার পর ষোলো দিনের মাথায় ওনাকে শ্মশানে দাফন করার পর ষোলো দিনের মাথায় আমি মাকে স্বপ্নের আদেশে আমার সোনা মাকে আমি পেয়েছি। একটা সন্তান হারানা যে কি যন্ত্রণা, একমাত্র আমি বুঝি, যারাদের হারায় তারাই বুঝে। মা একটাই কথা আমাকে সামনেতে বলেছিল, তো যে আসতিছে সে তো ভালোই আসতেছে। আমাকে আবার উনি পুত্র সন্তান উনি দিয়েছে। মাকে আমি ওই বিক্ষল করেছিলাম, মাগো আমার তাহলে মন্দির দেখাশোনা করবে কে, আজ আমার সব শেষ হয়ে গেল। মা একটাই কথা বলছে যে আমি দৈব ওষুধ দিচ্ছি, তুই সব ভক্তরা তোর কাছে আসবে, তুই সবাইকে দিবি। আমার এই দৈব ওষুধে কোনো পয়সা নিবি না, ঠিক আছে? যাদের খুব কষ্ট আছেন একবার বিশ্বাস করে আমার মায়ের মন্দিরে আসুন, আমার সোনা মাকে দেখুন। যারা দীর্ঘদিন সন্তান হয়নি একবার বিশ্বাস করে গোপালের কাছে আসুন, মানসিক করুন, তোমাদের পুত্র সন্তান হবে। বহু দূর দূরান্ত থেকে ইটিভি ভিডিও দেখে ওনারা সন্তান জয় লাভ করেছে। কেউ আটত্রিশ বছর, কেউ পঁয়ত্রিশ বছর, কে পঁচিশ বছর, কে দশ বছর, কে পনেরো বছর, সবাই। আর সব ভক্তদের বলছি, যারা কঠিন কঠিন রোগে ভুগছেন তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা ডাক্তারও দেখাবেন আর ভগবানকেও ডাকবেন। আগে ডাক্তার দেখাবেন, তারপর ভগবানকে ডাকবেন, ঠিক তোমাদের উদ্ধার করবে। জয় সোনা মায়ের জয়। আজ আমি এখানে বক্তব্য শেষ করলাম। কেন অনেক ভক্তরা ইটিভি দেখে পুজো পাঠাইছে, আজ মঙ্গলবার, ওনাদের নামে পুজো করতে হবে। আবার আমি পরের ভিডিও আবার তোমাদের মায়ের অলৌকিক।
বন্ধুরা, তোমরা সব শুনেছো, এই ঠাকুরমশাই কিন্তু নিজের একজন মেয়েকে হারিয়ে এই মাকে পেয়েছে। তো যারা যারা খুব ভুক্তভোগী হচ্ছে, এখনও কোনো অসুখ থেকে এখনও কী বলবো অশান্তিতে ভুগতেছ, তো আমাদের ভিডিওতেই নাম্বার দেওয়া আছে, তো ওখান থেকে ফোন করে চলে আসবে। তো আমি আগের ভিডিও বলে দিয়েছি দিয়েছিলাম যে কোথা থেকে কী করে আসতে হবে, তো আগের ভিডিওটা দেখে চলে আসবে।
হ্যালো, হ্যাঁ, ওনাদের বাড়িটা কোথায়?
তো টাটা, বাই বাই বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত ভিডিও আমাদের, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।